আজকে ঘুম থেকে উঠতে কিন্তু আমার বেশ দেরি হয়ে গেছে, মাথার কাছে তো ফোন একটা রাখাই থাকে, মানে ওঠার আগেই দেখলাম সাতটা তেত্রিশ। আমি দেখলাম না আর আলিশি করে শোয়া যাবে না। আসলে কালকে একটু কাজের চাপটা বেশি ছিল, পরিশ্রম বেশি হয়ে গেছে, ওই জন্য মনে হয় ক্লান্তিতে ঘুম চলে এসেছিলো, শোয়া মাত্রই ঘুমিয়ে গিয়েছি। আর এখন কত বেলা হয়ে গেছে উঠলাম। তো এখন আমি এটো বাসন বাইরে নিয়ে যাব, ঘর পরিষ্কার করব, সমস্ত যা কাজ আছে সেগুলো করে তারপরে রান্নাবান্নার কাজে হাত দেবো। জানো কালকের কত ভাত তরকারি রয়ে গেছে, না খাই কেউ ফ্রিজের তরকারি, আর পুরো মানে নষ্ট হবে তরকারিগুলো। দু রকম মাছ করেছিলাম, আমি তো ভিডিওতে দেখিয়েছিলাম যে ছোটো মাছ বাছছিলাম, তাছাড়া বড় বড় সাইজের বাটা মাছও রেখেছি। তারপরে মানে কত রকমের ভাজা ডাল এটা ওটা কিন্তু সবই আর কি করব। তো যাই হোক, ওই দেখো কত এটো বাসন, কালকের সেই গ্লাস কাপ চামচ প্লেট যেখানে যা সেখানে রয়েছে। আমি কালকে আর কিচ্ছু নামাইনি, ধুইও নি, নাহলে অন্য সময় কি হয় সন্ধ্যাবেলা বাসনের চাপ বেশি থাকলে আমি সন্ধ্যাবেলাতেই ধুয়ে ফেলি। তো আজকের জন্য রেখে দিয়েছি। চলো এক একে কাজগুলো সেরে নিই ঝপাঝপ করে। যাক তবু ভালো, এই বাটা মাছ ও খেয়েছে দুটো, নাহলে এখনও একটা থেকে যেত। আর এই যে ওই মাছটা ভাজা ডাল কি আর বলি বলো, ওই ঘরেও সোহিনীরা কেউ খাবে না, ওরা সকালে সব পরোটা খায়। আর তাছাড়া আমি ফ্রিজে রাখিনি, যদিও ভালো আছে কিন্তু এসি চলছিল তো ঘরে, আবার কালকে রাত্রে ধরো গরম করেছি, কিছু করার নেই। জিনিস না ফেলতে গিয়ে খুব খুব গায়ে লাগে। আমাকে বাড়ির সবাই বলে আমি খুব কিপটে, বোঝে না আসলে। আরে খরচ করে খাওয়া যায়, কিন্তু দু টাকার জিনিস ফেলতে গিয়েও ভীষণ সারাদিন এটা নিয়ে মন করকর করবে।
একজন মাছ দাদা এখান দিয়ে যাচ্ছিল, তো ভাবলাম কি মাছ দেখি, মানে কেমন একটা যেন নেশা হয়ে গেছে যে নেব কি না সেটা পরে ভাবি, আগে একটু দেখে নিই যে কি মাছ, পছন্দ হলে তো নিয়েই নিই। শেষমেশ আমার আর সুন্দরের দেখাই হলো, দুজনার একজনেরও মন মতো পছন্দ হলো না মাছটা নেয়ার মতো। তো সেই জন্য এখানে একটুখানি দাঁড়িয়ে রয়েছি। এখানে মা রয়েছে, সোহিনী, সুন্দর সবাই রয়েছে। ওরা দেখলাম সকালবেলায় টুকটাক কাজ সেরে এখানে বসে বসে গল্প করছে, তো ভাবলাম আমিও একটু এসে দাঁড়াই। আমারও ঘরে কিছু কাজ পড়ে রয়েছে, তবে এখানে আমি বসবো না, বসলে কুড়ে মতো ধরে যাবে, তার থেকে ভালো একটুখানি দাঁড়িয়ে গল্প করে তারপরে আমি ঘরে গিয়ে কাজ করব।
চুপচুপে করে মাথায় তেল দেওয়া হয়ে গেল, চুলটা জড়িয়ে রাখবো, তারপরে লাস্টে স্নান করে নেবো যখন সময় পাবো। আমার কর্তা মনে হয় বিছানাটা তুলছিল, সেরকমটাই মনে হচ্ছে। বিছানা যারা ঝাঁটাটা বাইরে থেকে ঘরে নিয়ে গেল, দেখি তো দাঁড়া লাইট কটা জ্বালি। হুম, যেমনটা ভেবেছি তেমনটাই। এই যে হাত দিয়ে টান হচ্ছে, হ্যাঁ বিছানা ঝাঁটা টানলে সেটা কি করলে?
ঝাড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম।
আচ্ছা
ঠিক আছে।
খুব ঠিক আছে। কর্তামশাই এখন বাজারের দিকে যাবে। আলু, কাঁচা লঙ্কা, লতি, আর যদি কলমি শাক পাও কলমি শাক নিও, তুমি পছন্দ করো, আমরাও খাবো।
লতি, কলমের শাক নেবো নেবো, কলমের শাকটা আগে নেবো।
হ্যাঁ যদি পাও কিনা আগে আবার দেখো, প্রত্যেকদিন বসে না। বাপি কি হয়েছে কি তোমার?
হ্যাঁ, আমার হয়েছে বলতে জনসাধারণ বলছে যে একটু খাওয়া কমাতে।
কেন?
আজ থেকে খাবো এক চামচ ভাত আর হাফ চামচ তরকারি, ওইটুকুই, আর কিছু নয়।
হ্যাঁ, তাহলে তো তোমার বউ রান্নাই করতে হবে না বেশি পদে পদে।
না, ওর আমি ইয়ে পদ অনেক কমিয়ে দিয়েছি, বলছি কমিয়ে দিতে।
কোটো কোটো ঘি নিয়ে আসছো, ওগুলো গতিকে করবে তাহলে?
কোটো কোটো ঘি ওই ওরা খাবে। ওই আছে এর মধ্যে ঘি, ওই ঘি বলছি ইয়ে।
ওটা হিং। চলে এসছে আমাদের বাজার, দেখি কি নি। ওরে বাপরে, কলমি শাক। এই লতিগুলো কি মোটা গো, সাংঘাতিক মোটা মোটা লতি। ও লতি দেখে, কাঁচা লতি দেখেই একদম জিভে জল চলে আসছে আমার। লতি খুব ভালো লাগে আমার। উচ্ছে, কলমি শাক, লতি, আলু, কাঁচা লঙ্কা। মাছ আনোনি?
হুম,
কি মাছ নিয়ে এসছো?
দাঁড়াও আগে,
দেখাবে, বলবে না, বুঝতে পেরেছো?
এই যে
লোটে মাছ এনেছে তো,
লোটে,
লইট্টা মাছ আনছে, লইট্টা মাছ। আমার বেডায় আগে লইট্টা মাছ হেলাইয়া দিত আমি রানলে, এখন হাতে কইরা লই আহে।
এই যে আপনার জন্য নিয়ে এসেছি।
এই যে আরে লোটে, আর আর একটা দেখি কি, দেখ প্যাকেটটা খুলেই দেখাই ঢালার আগে। ও বাবা, ভোলা মাছ তো, ভোলা মাছ খেয়ে ভোলা মাছ খেয়ে আজ ভুলে যেতে হবে সব কিছু। কচুর লতি, ভোলা মাছ, লোটে মাছ, হেভি খাবার। দুজনার সকালের খাবার একসাথে নিয়ে নিলাম, ভালো করে মিষ্টির রস দিয়ে দিয়েছি। এটা তুমি এবার মাখিয়ে নাও।
মাখাও মাখাও, তাড়াতাড়ি মাখাও, যদি খাওয়াতে চাও তাহলে মাখাও।
না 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 কেন? আচ্ছা ঠিক আছে, মাখাচ্ছি। বাবা এমনভাবে এক একবার ধমকে দেয় না, ভয় লেগে যায় পুরো। মিষ্টি আর মুড়ি, রস দিয়ে মুড়িও পছন্দ করে বলে রসটা নিলাম। শাক কুচানো হয়ে গেছে, আর লতিগুলো কাটতে অনেক সময় লাগলো। এই লতি না রান্নার অনেকটা আগে আনলে সব থেকে বেশি ভালো হয়। এই যে লতিগুলোও সিদ্ধ হচ্ছে। ঠিক আছে, তুমি একটা কাজ করে দিবা, ওই যেখানে ওই মাছ রাখি ওখানে ভোলা মাছ আর লোটে মাছটা রাখা আছে, একটু নিয়ে আসো।
বলো। হ্যাঁ
মামা
বললাম গাড়িটা দে, একটু চালাবো।
তোর ওই গাড়িটা দে, তোর মামা চালানো শিখবে। ছোট গাড়িতেই চালানো শিখবে। বাবা ওর খেলনা ওকে দেবে না, ও শ্যাম্পু গুলো ধরতে দেবে না। ওগুলো কার শ্যাম্পু পুজো? তোমার? বেশ, গলায় মালা করো তাহলে।
আজকের স্পেশাল মেনু লতি দিয়ে লোটে মাছ। তো লোটে মাছগুলো আমি এখন দিয়ে দিলাম। লতিটা প্রায় রান্না হয়ে এসেছে, তবে অনেকক্ষণ কিন্তু এখনও রান্না হবে, যেহেতু মাছ দিয়ে জল বেরোবে, লতির জল রয়েছে, সব জল শুকিয়ে যাবে একদম, মানে একদম গায়ে গায়ে মাখা মাখা শুকনো শুকনো হবে, খেতে দারুণ লাগবে। আমার কর্তার একটা গুণ যেন নতুন বেড়েছে, সেটা হলো আগে নিজে যেটা খেত না সেটা আমাকেও এনে দিত না, বাড়ির অন্য কেউ খেতে চাইলেও এনে দিত না, কিন্তু এখন নিজে হাতে করে এনে দেয়। আরও বেশি ভালো লাগতো ছোটোখাটো বিষয়গুলো যেগুলো আমাকে বুঝতে চায় না, সেগুলো যদি বুঝতো তাহলে আমার একশো একশো পূরণ হয়ে যেত।
যাজ্ঞেবাবু একটা হাঁচি আসছিল, হাঁচিটা আটকে গেল। তো মাছের মধ্যে হলুদ দিয়ে দিলাম, লবণ দেবো না, ভোলা মাছে না লবণ দেওয়া থাকে জানো তো, ওই জন্য আমি আর লবণ দিলাম না। একবারে হাট বিছানোর মতো সব কিছু ছড়িয়ে নিয়ে রান্না করতে বসে পড়েছি। এদিকে উচ্ছের বীজ ছাড়িয়ে উচ্ছেগুলো কেটেছি টুকরো টুকরো করে শাকে দেওয়ার জন্য। আমার মতো কে কে উচ্ছে দিয়ে কলমি শাক ভাজা খাও একটু কমেন্টে জানিও কেমন। বেশ রান্না এগিয়ে ফেলেছি। ওদিকে লতিটা তো হয়ে গেছে অনেকক্ষণ, তারপরে আমি মাছটা রান্না করেছি ভোলা মাছ শুধু মশলা দিয়ে, আর লাস্টে এখন রান্না করছি কলমি শাক। রান্না শেষ করে কি রান্নাঘরে বসে রয়েছি? একদমই না। রান্না শেষ করেছি, খাওয়া শেষ করেছি, সবাইকে খেতে দিয়েছি, স্নান করেছি, তারপরে আমি সবার সাথে বসে গল্প গুজব করছি আর তার সাথে তোমাদেরকেও একটু শেয়ার করছি। ওদিকে সোহিনী একটা রান্না করবে আলু ভাজা, মানে ও দেখলাম আলুগুলো একদম ছোট করে কেটেছে, দিয়ে ওর মায়ের কাছে বলছে যে আমি আলু ভাজা করব, বুঝতেই তো পারো একটু পারমিশন নেয়। আর ওর মা বলছে তুই এক গাদা তেল ঢেলে ভাজবি, দরকার নেই ভাজতে হবে না, কিন্তু ও কি সেটা শোনে? ও ভেজেই ছাড়বে। এখানে সুন্দর বাপি, মাসি, তারপরে মা সবাই আছে। ছোটো মাসি এসেছে, এসেছে তখন এই বারোটা নাগাদ হবে। তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিচ্ছিল, তো তারপরেই এখানে এসে বসলো, তাই সবার সাথে আমিও বসে গল্প করছি। মায়ের সাথে কি মাসির মুখের মিল খুঁজে পাওয়া যাচ্ছে? মায়েরা হচ্ছে চার বোন, মা মেজো, আর যেই মাসি এখন রয়েছে কাছে বসে ইনি হলেন ছোট।
সোহিনী ঝুরো ঝুরো আলু ভাজা করেছে, অনেকক্ষণ ধরে দেখছিলাম রান্নাঘরে কি করছে। নে তুই নে, হেভি লাগছে, ছোট নে নে নে, হেভি টেস্টি লাগছে। এর মধ্যে জানিস তো অনুষ্ঠান বাড়িতে চিড়ে ভাজা দেয়, বাদাম দেয়, ওটা আরো বেশি ভালো লাগে। তোর মামা বলছিল ভালো হচ্ছে না।
আমি তো অন্ধকারে দেখেছি।
হ্যাঁ নাও তুমি নাও, নাও।
আমি আরে
কালকে আমি আলু চিপস বানিয়েছিলাম
বাড়িতে পারিস?
আলু চিপস।
এটা কার শাড়ি, কার শাড়ি, কার পা, কার পা বলো তো? আমাকে অবাক করে দিয়ে আমার মা এসছে যে। মা বাড়ির সবার জন্য তালের বড়া নিয়ে এসেছে আজকে। প্রত্যেক বছরই নিয়ে আসে, তবে একটা কারণের জন্য শুধু গতবার আনেনি, গতবার আমাদের বাড়িতেও তালের বড়া হয়নি। আর দেখো সাথে এসছে আমার মামাতো বোনটা, মায়ের সাথে ও এদিক ওদিক ভালোই যায় মাঝে মধ্যে দেখি। খাবারটা যেহেতু তালের বড়া, তো সেই কারণে মায়ের আর মন মানেনি, মা অনেক কিছু সাথে নিয়ে এসছে। তো তুলসী পাতা, তারপরে ঘুঁটে, লবণ, অনেক কিছু আমি দেখলাম। তো চলো এবার জাদু বের করি, এর ভেতরে কি জাদু রয়েছে। আমার তার অপেক্ষাই হচ্ছে না, এক হাতে ফোন ধরে রয়েছি বলে এক হাতে গামছার গিট খুলছি। এবারে জাদু বেরিয়ে যাবে। এই দেখো কত তালের বড়া নিয়ে এসছে, দেখেছো? উফ, দেখে কার কার ভাল লাগছে একটু বলো তো। অনেক সময় কি হয়, ফোনে কোনো খাবার ছবি দেখলেই আমাদের খেতে ইচ্ছা করে, আমার তো এটা বিশেষ করে খুব হয়। তো তালের বড়া দারুণ হয়েছে, দুরকম বড়া করে নিয়ে এসছে।
শুধু গতবারটা কামাই গেছিল, তার আগের বারে মা বাড়িতে এসে ভেজেছিল
হ্যাঁ হ্যাঁ, ওর শরীর খারাপ ছিল, গতবার আর তালের বড়া দেওয়া হয়নি, আমিও বাড়িতে করে খাইনি, এবার নিয়ে এসেছি করে আজকে।
কতবার, আর আমার জন্য স্পেশালি আলাদা বড়া,
আর মনার জন্য স্পেশাল করে নিয়ে এসেছি।
আলাদা, মানে আমি ওই রকমটাই খেতে পছন্দ করি, তো সেই কারণে ওপরটা টিপেই বুঝতে পারছি নরম নরম এই বড়াগুলো। আমার বাবা এত বড়া আমি খাবো কি করে, কত বড়া। তবে হ্যাঁ, আমার শ্বশুরবাড়ির সবার জন্য দিয়েছে বলে ওই জন্য বড়ার পরিমাণটা বেশি। কতটা ভালো হয়েছে সত্যি করে বলবা, মন্দ হলেও বলবা, ভালো হলেও বলবা।
খুব সুন্দর হয়েছে,
মাসি তো বললো বেশ ভালোই লেগেছে।
খুব ভালো লেগেছে, হয়েছে।
তুই খাবি বুনু? লোটে মাছটা পাঁচশো ছিল।
এত ভালো রান্না তুই শিখলি কি করে মনা?
বাবা,
দুপুরবেলা আমি আর সাথী দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে হাতটা ধুয়ে এসে ঘরে আমি শুয়ে শুয়ে, কোথায় আমি তো তোমাদের কথাই বলছি, কোথায় গেছিলে তোমরা?
চলে এসেছি চলে এসেছি। আমি গিয়েছিলাম এক জায়গায়, বলবো কেন?
মানে সারা বাড়িটা আমি খুঁজে খুঁজে বেড়ালাম, ছাদে গেলাম, ওই ঘরে গেলাম, কিন্তু সারা বাড়িটার মধ্যে দেখি আমি একাই আছি, আর কেউ নেই।
আহ কেঁদেছো আমার জন্য, কেঁদেছো?
এরা কোথায় গেছিল কি জানি।
আমি গিয়েছিলাম এক জায়গায়, আমি গেছিলাম আমাদের বাড়ি। আরে ওই মা বাড়ি গেল, দিয়ে মাকে দিতে গিয়েছিলাম ওই গাড়ি নিয়ে। কি মন হলো একটা খাবার অর্ডার করলাম, মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে বাটার চিকেন। যেহেতু আমার খিদেটা কম আছে তো সে কারণে অল্প নিয়েছি। দেখো রাত্রির এগারোটা দশ বাজে, ও শুয়ে শুয়ে টিভি দেখছে নিচে, ওর ওইটাই জায়গা, নিচেই শোয় রাত ছাড়া দিনে। এখন যেহেতু দিন নয় তবুও যতক্ষণ রাত্রে না ঘুমাবে নিচেই শোবে। তো এবার আমি খাবারটা খেয়ে নেব। খাবারটা খাওয়ার আগে ভিডিওটা শেষ করে দিই, খাবারটা খেয়ে তারপর বিশ্রামের পালা। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার কালকে থেকে। সবাইকে গুড নাইট।